আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কখনো কারো প্রতি অতিরিক্ত ভালোবাসা দেখাবেন না। যদি কারো প্রতি অতিরিক্ত ভালোবাসা দেখান, তাহলে আপনাকে অবহেলা পেতে হবে। চেহারা ছাড়া প্রেম হয় না, টাকা ছাড়া বন্ধু হয় না। তিনজনের সাথে স্ত্রীকে ভুলেও একা ছাড়বেন না। যতই কাছের মানুষ হোক না কেন, এই তিনজন ব্যক্তির সাথে নিজের স্ত্রীকে কখনোই একা ছাড়বেন না। নম্বর 1, দেবর। নম্বর 2, মামাতো ভাই। নম্বর 3, দুলাভাই। কষ্ট তো তারাই পায়, যারা কাউকে পাগলের মতো ভালোবাসে, কারণ পাগলকে সবাই দয়া দেখাতে পারে, কিন্তু কেউ ভালোবাসতে পারে না। লোভ বিবেককে গ্রাস করে, আর অনুতাপ পাপকে গ্রাস করে। পিছন থেকে ডাকার মানুষ সকলের থাকে না, যাদের থাকে তারা কখনো নিঃসঙ্গ নয়। পৃথিবীতে অনেক ধরনের অত্যাচার আছে, ভালোবাসার অত্যাচার হচ্ছে সবচেয়ে ভয়ানক অত্যাচার।